দয়াময় রব প্রত্যাদেশ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের প্রত্যাদেশের কারণে আজকে আমরা আমি জমিন ফেটে খান খান। আল্লামা ইমাম বাগবী রহমাতুল্লাহি আলাইহি বলেন, ওই দিন কিয়ামতের কিয়ামতের দিন জমিন মানুষের ভাষায় এই কথাগুলো বলবে, এরে গুনাহগার নাফরমানেরা, তোর গুনাহের কারণে, তোর জিনার গুনার কারণে, এরে সুদ করে দলেরা, ও বেনামাজি, ও বেপরদাওয়ালি নারী, ও জিনাকারিনী নারী, ও গুনাহ করনেওয়ালা যুবক, তোমাদের গুনাহের কারণে আমি জমিন আর বরদাস্ত করতে পারি নাই, আমি জমিন আজকে ফেটে খান খান। জমিন ফেটে খান খান হবে কেন বলেন না কেন? আমাদের গুনাহের কারণে, আমাদের অপরাধের কারণে। কথা বুঝতেছেন কি আপনার? কষ্ট হচ্ছে না? আমার দরদেরা, লম্বা করলাম না। এক নম্বরের সাক্ষী হবে কে? সবাই বলেন কে? জমিন এক নম্বরে। এটা আল্লাহ পাক রেখেছেন। পরবর্তীতে আমি আসতেছি, যাতে আপনি অস্বীকার করতে না পারেন যে আল্লাহ আমি তো অমুক কাজটা করি নাই, এই জন্য আল্লাহ জমিনের সাক্ষী রেখে দিয়েছেন। জমিন বলবে যে আল্লাহ সে তো আমার উপরে দাঁড়ায়া গুনাহ করেছিল, আমি তো গাজীপুরের জমিন, আমি তো খাসপাড়ার জমিন, আমি তো আল্লাহ মণিপুরের জমিন, আমি গাজীপুর সদরের, এটা কত নং ওয়ার্ড? ছয় নং ওয়ার্ডের জমিন, আমি জমিন সাক্ষ্য দিলাম এই লোকটা গুনাহ করেছিল আমার উপরে দাঁড়ায়া। বাঁচতে পারবেন? তাইলে গুনাহমুক্ত জীবন চাই। আল্লাহ আমাদের কবুল করেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। এ আমার দরদেরা, ওগো কলিজার টুকরা গাজীপুরবাসী, দুই নম্বরের রাত সাক্ষী হবে। আমাদের দুই কাঁধে দুজন ফেরেশতা আছে, কিরামান কাতিবিন। এদের নাম কি? এর অর্থ হলো দুজন সম্মানিত লেখক, এরা লিপিবদ্ধ করে আমলনামা, এরা সাক্ষী হয়ে যায়। আল্লাহ কোরআনে বলছেন, আমি যে আয়াতগুলো তিলাওয়াত করেছি এই আয়াত আল্লাহ বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযীন কিরামান কাতিবিনা ইয়া'লামুনা মা মা তাফআলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযীন।
তোমাদের দেখভাল করার জন্য, রক্ষণাবেক্ষণের জন্য আমি আল্লাহ ফেরেশতা নিযুক্ত করে দিয়েছি। এরা কারা? দুই নম্বরের রাজসাক্ষী। এরা কারা? কিরামান কাতিবিন। এরা হলো দুজন সম্মানিত লেখক। আমার আপনার দুই কাঁধে দুজন ফেরেশতা আছে। এরা মশা নয়, এরা মাছি নয়। ফুঁক দিয়ে আপনি তাড়াইয়া দিবেন কিংবা সমঝোতা করবেন, ভাই একটু সময় দূরে অবস্থান করেন, আমি একটা গুনাহ করব এই জায়গায়, এমনটাও কিন্তু সম্ভব না। কথা কোন ঠিক কিনা বেঠি? এরা সব কিছু দেখতেছে এবং লিখতেছে, ফাঁকি দেওয়া সম্ভব নয়। মাগো, ও আমার প্রাণের বোনেরা, ওগো কলিজার যুবক ভাইরা, মুরব্বী বাপজানেরা, আপনি কিভাবে গুনাহ করবেন? ফেরেশতারা যে লিপিবদ্ধ করে ফেলে। শুধু কি ফেরেশতারা না আল্লাহও দেখতেছে? বলেন না, আল্লাহ তো সাক্ষী আছেন। আল্লাহ নিজে বলছে, আলাম ইয়া'লাম বিআন্নাল্লাহা ইয়ারা। সে কি জানে না, সে কি জানে না বিআন্নাল্লাহা ইয়ারা, আল্লাহ তাকে দেখতেছে। এ দোস্ত, আল্লাহ যেন তোমাকে আমাকে ডেকে ডেকে বলছেন, তুমি কি জানো না যে আল্লাহ তোমাকে দেখতেছে? আয় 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 রে কলিজার যুবক ভাইয়েরা, তোমাদের পা গুলো আগায়া দাও, তোমাদের পায়ে ধরে বলি, আল্লাহ যে দেখতেছেন এই কথাটা দিলের ভিতরে বসাও। গুনাহমুক্ত জীবন গড়ো। মনে রাখবা দোস্ত, গুনাহ যারা করবে, যারা অপরাধ অন্যায় পাপ করবে।